দেখো বন্ধুরা, আমি রান্না করব আজকে শঙ্কর মাছ। তাই শঙ্কর মাছ নিয়ে এসেছি। দেখো একদম ফ্রেশ খাসির মাংসের মতন লাগছে। তো যাই হোক, ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখেছি আর কি। তারপরে এখানে মশলা নিয়েছি, শুকনো লঙ্কা, মানে হচ্ছে কাশ্মীরি শুকনো লঙ্কা গোটা, জিরে, ধনে আর আদা, রসুন, কাঁচা লঙ্কা, এগুলো একসাথে আমি বেটে নেব, মানে পেস্ট করে নেবো আর কি। আর এদিকে ওই শঙ্কর মাছটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার ভেজে নেব। আমি লোহার কড়াই নিয়েছি, তো এদিকে পেঁয়াজ, টমেটো সব কেটে রেখেছি। তো দেখো তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছটা ভেজে নেব। মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। মাছটা এবার আমি উল্টে পাল্টে নেব। তো দেখো আমার মাছ আলু দুটোই ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি জিরে আর এলাচ ফোড়ন দিয়েছি, দিয়ে আমি দিয়ে দেবো টমেটোটা, কাটা টমেটোটা আগে ভেজে নিয়ে তারপরে দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি মশলা দিয়ে দেবো। দিয়ে মশলা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা আর একটু লাল করে ভেজে নিয়ে এই দেখো আমি মশলা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়ে এদিকে ওই যে আলু আর ভেজে রেখেছি যে তোমার মাছটা, শঙ্কর মাছটা, সেটা এবার দিয়ে দিলাম মশলা কষিয়ে। দেখো মাছটা পুরো খাসির মাংসের মতন লাগছে, আর খেতেও পুরো খাসির মাংসেরই টেস্ট হয়। তো এবার দেখো ভালো করে কষিয়ে আমি জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো দেখো আমার রান্না কমপ্লিট। তো ধনেপাতা দিয়ে দিয়েছি, গরম মশলা, ধনেপাতা, ঘি দুটোই দিয়ে দিয়ে মানে তিনটেই দিয়ে দিয়েছি। তো দেখো দেখতে কেমন লাগছে। তাহলে চলো আজকের মতন টাটা।